মদিনার সাবিদের মধ্যে সব চাইতে গরিব ছিলেন সেদিনা বেলাল রদিয়াল্লা হোলাহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলা রদিয়াল্লাহাল আলহুম লজস্তান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবের মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বিশ্বনবী ডেকে বললেন ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন কমতি না। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা নাম সবচেয়ে গরি ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেছায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবী নবী ইসলাম আলাইহি ওয়া সাল্লাম বললেন আরুল ফিল বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাই হে বনি আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে না আপনি দেন দেখবেন আসতে শুরু এটাই সিস্টেম দিলে কমে না না দিলে সুবহানাল্লাহ উদাহরণ হিসেবে বুঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেয়া হলো আপনি এটারে ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন আর ঠিক কিনা পাঁচ কেজির এটা ওজনে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার দিয়ে দিবো এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটারে তোর কথা বলে কথা বলেন কথা বলে এজন্য আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সরাই ওয়াদ দাররা আমার মুত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি এই কিপটা আমি কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন ওইটাতেও সওয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জিব্বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজলুন তা সাদাকা বি সাদাকা এক্স শ্রেণীব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে সুবহানাল্লাহ আজ্জা লা তাআলমু শিমালহুমা তুফিকু ইয়ামিনু এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না দান হাত কি দিল বাম হাত দেখরে অন্য মানুষ জানতে দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় যেজন একটু দান করার অবকাশ করে অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله، سبحان الله. هل لك سر عند الله؟ তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদ তার দান সদকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারাবার জন্য দিতে পারে ঠিক না। কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষি নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকা বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাওয়া কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাবুল আলামিন বলেন ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله قرآن الله بولن اي جي تم <applause> رأى এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশো করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুভান চারা বীজ চিনেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজাল প্রতিটা শীষে আবার একশো করে দানা মোট কটা হইলো

অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমলামা তো আমি করি নাই এত নেককাশ করতে আসবে এটা আমার নাম তোমার ফেরেশত তারা ভুল করে আর একজন একটা গোসাই দিয়েছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে সুহানল্লাহ ফেরেশতারা কখনো ভুল করতে পারে এটা তোমারই আমল আমার আমলনামা আমি তো এত সফট করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট দানটাকে আমি বড় করে তোমার আমল নামে ঢুকাই দিস আরো আসতে কনস্তান হাদিসে এসেছে কামাই ইউরিয়া হাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো

কিছু বুঝলে হচ্ছে আছে না বুঝলে হচ্ছে আছে আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইওর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলে বডি তখন ফাইট করতে মন চায় এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেক রাগের মাথায় মারাও যায় আসলে নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগ রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে করে চলে যায় রাগও তেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক না এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক না বাবার ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা ঘুষে আছে না নাই বাবার ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিব না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কুক মাইরা দিলাম শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেকডাউন করা করে শয়তান একটা আরো উপর করে বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কারে এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কারে এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আসারা নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়া দিয়া আসারা নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যই রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মত এজন্য মুমিনরা চাইলেই চট রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই আল্লাহুযীনা ইউনফিকুনা ফিস সরায় ওয়ায-যরায় ওয়াল কাযিমিনাল গায়যাও ওয়াল আফিনা আনিন নাস মুমিন মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরা কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না

আপনি শক্তিশালী না এজন্য রাগ কে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনিয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদব রেগে যেও না সাভি বললেন নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবীর তৃতীয়বার এর জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা দাও রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলে অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে দিয়ে ঝগড়া করতে চাই মাসানা নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন যেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগের নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন রুকুতে যেতেন সিজদায় যেতেন পিঠের উপরে পচা উটের নারীগুলি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসূল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগের আগে ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল ইসলাম একবার কোটের উপর চড়ছিলেন এক বেদইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলিল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে হাঁটছিলাম ওয়া আলাইহি বুরদুন নাজরানি গালিদুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ কেউ আসছে না অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না না জরান দেশ থেকে নিয়ে আসা বিস্ববির ওই চাদরের এইখানে খসখসের ডিজাইন ছিল তল্লার আসলাম যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসের ডিজাইন আপনারা ধারের চামড়া ছেড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসতে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল রেখে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুলের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছুই বলেন নাই ফলতা ফতা ইলাই রসুল্লাহ আল্লাহ রাসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহে ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছে আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুলাম একটা মুজকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বনি ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ববিসা ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় উটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে। কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু देयर इज नो डिफरेंस बिटवीन ब्लैक एंड व्हाइट बिटवीन अपर एंड लोअर बिटवीन द রিচার সেকশন অফ দা সোসাইটি এন্ড পোorer সেকশন অফ দা সোসাইটি বিটুইন দা প্রাইম মিনিস্টার বিটুইন দা मेंबर ऑफ द पार्लियामेंट एंड द ফ্যাক্টরি ওয়ার্কার রিকশা পুলার एवरीवन इज टोटली इक्वल 100% इक्वल ইন দা আইজ অফ কোরআন এন্ড ইসলাম চিল্লায়া বলেন ঠিক কি

আসারে তু আসারে কো ফোন বাংলাদেশে হাত কাটে কি করে দেয় আর কি করে জরিমানা করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল সামথিং প্রেসার দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড রাইট হ্যান্ড আইন টাকা বাংলাদেশের কোন সোরাছানা নাই দেশের টাকা পাচার করে আছে নাই নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দেয় এগুলো কত বড় টাকা একটা चोर ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো 17 কোটি মানুষ যদি দেখতে এ দেশের আর चोर খুঁজে পাওয়া যেত যেত না বনু махজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবীরা যায় বলে ইয়া রাসূলুল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দেন না maaf করে দেন কি করেন আল্লাহ রাসূল চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসূল বললেন এত বড় সাহস পেলে তো থেকে এটা আল্লাহ রায় চিল্লায় বলো কারায় লাউ কানাত فاطمه বিনতি মুহাম্মদ সরকাত লাফা দুনিয়াদাহা আর বানুবা খাল মিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডকে দেরি করতাম না কারণ বিধান কা এত মাইন্ড দেয়া হলে বিশ্ববিকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না হয় এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায়া বলেন ঠিক কি না রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ينফিকুনা ফিস সরায় ওয়াদ-দরা মুত্তাকিনদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজন করে রাগকে হজন করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটা একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহর আসুল সাইসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবই ঝগড়া লাগল কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেঘে আগুন আল্লাহ আসলে দেখতে লাগলেন আর বললেন দেন এন্নিলা মালা লা দা আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললে আর রাসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসুল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির

সেজন্য কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালা গালি গালাস করবেন চিল্লা ফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবে কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাই হতায় লেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজুবিল্লা করবো দুই নাম্বারে চুপ থাকবো তিন নাম্বারে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন কমাও ডাইরেক্ট আমরা কি করি শাশুড়ির তালাক দেয়া দেওয়া তিন নাই তোর মা রে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর বিয়ে করছে একটা তালাক দেয় চোদ্দ গোষ্ঠী দেয় এরকম ডাকায় আছে নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জ এগুলো নেই উমরে ফারুক যখন খালিফা রাদি আল্লাহ তালু এক লোক তার স্ত্রীকে একশো তলাক কয় তালাক স্ত্রী এসে উমরে ফারুক কে বললেন ইয়া মুমিনিন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক উমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বলল ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা লাগেন কয় রাগ হইছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমরে ফারুক বললেন চাই আর তালাক

এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবে রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্ব ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলে যদি রেগে যাও শুয়ে পড়ো সোমান আল্লাহ পড়ে তার মানে রাগ কমানোর এক নম্বর ফর্মুলা আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে ওযু করো রাগ কমায় দিবে কে ওযু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শয়তান ইন্নাল গাদাবা মিনাশ শয়তান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেয়

আউজুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার ওযু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিতেছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হল আলযীনা ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس متقين بندرا شكي دوك دان كريم راك كرود اشليتك ترى حزم